নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে লাচ্ছা সেমাইয়ের রেসিপি শেয়ার করব, একটু নতুন স্বাদের রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি আমরা দেখে নিই। আমি এখানে বেশ অনেকটাই পরিমাপ লাচ্ছা সেমাই নিয়েছি। এরপর আমি এদিকে একটা কড়াই বসিয়ে দেব। প্রথমে দিয়ে দেব হাফ টেবিল চামচ ঘি। কড়াইটা প্রথমে গরম করে নিতে হবে, আর এরপর ঘিটা গরম হয়ে গেলে বেশ কিছুটা কাজু ভেজে নেব। আপনারা চাইলে এখানে আরও বেশ কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, আমি শুধু কাজুটাই নিলাম। কাজু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরও দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘিটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। এরপর সিমুইগুলো দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে প্রথমে ঘিয়ের সাথে সিমুইগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। অবশ্যই একটু খেয়াল রাখবেন এটা যাতে পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নিয়েছি। কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে আর এর থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবার আমি নামিয়ে নেব, আর বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর কড়াইটা আবারও পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ঘি। এরপর দিয়ে দেব প্রায় পাঁচশো গ্রামের মতো লিকুইড দুধ। দুধটা জাল করে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে দুধটা জাল করে নিয়েছি। বেশ কিছুক্ষণ এইভাবে জাল করে নেওয়ার পর দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। অবশ্যই মিষ্টিটা কম বেশি করে নেবেন। সঙ্গে ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ। আবারও জাল করে নিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
অবশ্যই আপনারা মিষ্টিটা যেরকম পছন্দ করেন সেই হিসেবে মিষ্টিটা দিয়ে দেবেন। এরপর এইরকম একটা চামচ ব্যবহার করে দুধটা বেশ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে জাল করে নিয়েছি। এবার কিছুটা পাতলা দুধ তুলে রেখে দেব, মানে আমি খুব বেশি গাঢ় করব না, কিছুটা দুধ এইভাবেই তুলে নেব। সঙ্গে এলাচগুলোও তুলে নিচ্ছি। প্রায় তিনশো গ্রামের মতো দুধ তুলে রেখে দিয়েছি। এবার ওই দুশো গ্রাম দুধের মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর খুব ভালো করে দুধটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না লিকুইড দুধটা একটু ঘন হয়ে আসছে। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে খুব ভালো করে দুধটাকে জাল করে নিয়েছি। দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, আর বেশি ফোটাবো না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। এদিকে একটা পাত্র নিয়ে নিলাম। এবার ওই পাত্রের মধ্যে ভেজে রাখা লাচ্ছা সিমুইগুলো দিয়ে দেব। তবে সবটা ব্যবহার করব না, কিছুটা পরিমাপ দিয়ে দেব আর খুব ভালোভাবে সেট করে নেব। এবার ওই সিমুইয়ের উপর দিয়ে দিতে হবে সেই ঘন করে রাখা দুধের মিশ্রণটা। অবশ্যই একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। প্রথমে ছয় থেকে সাত চামচ দিয়ে দিতে হবে। আর বেশ কিছুটা কাজুও দিয়ে দিলাম। আবারও ওপর থেকে বেশ কিছুটা পরিমাপ সিমুই দিয়ে দিতে হবে। আবারও ওপর থেকে সেই ঘন করে রাখা দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
আবারও ওপর থেকে সেই ভেজে রাখা লাচ্ছা সিমইগুলো দিয়ে দিতে হবে। এইভাবে অবশ্যই সেট করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এরপর ওপর থেকে যেই লিকুইড দুধটা আগেই তুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে সিমইয়ের উপর দিয়ে দেব, তাহলে সিমইগুলো সব দিক থেকে ভালোভাবে ভিজবে। সব দুধটা দিয়ে দিলাম। দিয়ে দেব বেশ কিছুটা ওপর থেকে ভেজে রাখা কাজু। আবারও ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘন করে রাখা দুধ, প্রায় দেড় টেবিল চামচের মতো। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ এইভাবে একটু রেস্টে রেখে দেব। তবে বেশিক্ষণ রেস্টে রাখলে এই সিমইটা খেতে ভালো লাগবে না। খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। প্রায় দুই মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আপনাদের একটা চামচ দিয়ে কেটে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। এইভাবে লাচ্ছা সেমাই বানালে খেতে দুর্দান্ত হয়। বেশিক্ষণ রেস্টে রেখে দিলে সিমইগুলো অনেকটাই নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। অবশ্যই বানানোর কিছুক্ষণ পরে খেয়ে নেবেন, তাহলে খেতে দুর্দান্ত হয়। রুটি, পরোটা, লুচির সাথেও খেতে অপূর্ব লাগে। বাচ্চা থেকে বড় সবাই চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়। একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।